Hello friends, good morning and welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে সকাল 9টা। তো মাম্মাম সোনা সকাল সকাল একবার উঠেছিল, তো আবার খাইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। এখন আবার ঘুম থেকে উঠে পড়েছে, তো ওই জন্য আমি আবার ঘরে এলাম, ওকে একটু খাওয়ালাম। এখনও খেলা করছে। আর ওর পাপা গেছে একটু বাজারে, ওর পাপা বাজার থেকে এলে ওকে ধরবে, তারপর আমি বাকি কাজগুলো করব, কারণ ও জেগে থাকলে একটাও কাজ করা যায় না। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো মামাম সোনা শুয়ে থাকতে চাইছিল না, ও একটু ঘুরতে চাইছিল, তো ওই জন্য মামাম সোনাকে নিয়ে ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এদিকে দেখো ওর পাপা বাজার থেকে চলে এসেছে। তো এখানে দেখো অনেক রকমের সবজি রয়েছে, আর এই প্যাকেটটাতে রয়েছে একটু পনির। তো এখন ওর পাপা ওকে সামলাবে, আমি আমার যা টুকটাক কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেব। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই আর ওরা খেলা করুক। তো এই যে দেখো রান্নাঘরে যে র্যাকটা থাকে আর যে ঝুড়িগুলো ইউজ করা হয় সেগুলো নিয়ে এসেছি, এগুলো এখন পরিষ্কার করে নেব। আর যা টুকটাক কাজ ছিল সেগুলো আগেই করে নিয়েছি, তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করা হয়নি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাকি যে কাজগুলো ছিল সেগুলো আগেই করা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন যাবো স্নান করতে, মামাম সোনা ঘুমোচ্ছে, তো সেই সুযোগে স্নানটা কমপ্লিট করে নেব। তো তারপরে ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো। তো চল এখনকার জন্য টাটা। তোমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমি যখন স্নান করতে গেলাম তার একটু পরে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। তো ওর পাপার কাছে ছিল আর পিপির কাছে ছিল। তো মামাম সোনারও স্নানের সময় হয়ে গেছে, তো ওকে আগে স্নান করিয়ে দেবো। তো স্নান করে যদি একটু ঘুমায় তো সেই সুযোগে আমি একটু রান্না করবো, একটা রান্না বাকি রয়েছে। তোমাদেরকে তো দেখালাম যে বাজার থেকে পনির নিয়ে এসছে, তো সেই পনিরটাই রান্না করব। তো আজকে বাড়িতে নিরামিষ রান্নাই করা হচ্ছে, যেহেতু বিকেলে মা আর বোন আসবে, আর মা সোমবার আর শনিবারে নিরামিষ খায়। তো আজকে হচ্ছে সোমবার, তো ওই জন্য ভাবলাম আজকে আমরাও বাড়িতে নিরামিষ রান্নাই করি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে ওকে তেল মাখিয়ে স্নানটা করিয়ে নিই, দেখা যাক তারপরে কি হয়।
আর এদিকে দেখো আমার ঘরের পুজোটা আমার ভাই করছে। তো কিছুদিন আগে যখন আমরা ওই বাড়িতে নিমন্ত্রণ করতে গেছিলাম মাম্মাম সোনার অন্নপ্রাশনের জন্য, তখন ভাইকে আমাদের সাথে নিয়ে এসেছিলাম। তো আসলে না ওই ঘরের পুজো আর সন্ধ্যাটা দিয়ে দেয়, আমাকে আর কিছু করতে হয় না।
তো যাই হোক, চলো এখন আর বেশি কথা বলবো না। মামাম সোনাকে তেলটা মাখিয়ে স্নান করিয়ে নিই, আর তারপরে দেখি ঘুমায় কিনা। ঘুমালে তো রান্নাটা করতে হবে। তো চলো দেখি কি হয়।
তো এদিকে দেখো মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাটা কমপ্লিট করে নেব। তো দেখো প্রথমে পনিরগুলো একটু কেটে নিচ্ছি। তো এদিকে দেখো পনিরগুলো কেটে নিয়েছি আর যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে একটু টমেটো আর আদা কেটে নিয়েছি, আর রয়েছে লঙ্কা, আর একটু দেখো আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো পনিরগুলো এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু চা বসিয়ে দিয়েছি, কারণ ছাদে প্যান্ডেলের কাজ হচ্ছে। তো ওই মামাদের জন্য একটু চা করে নিলাম, এখন চাটা দিয়ে আসবো। তো দেখো চা দিয়ে চলে এসেছি, এদিকে পনিরের ঝোলটা ফুটছে। আর ততক্ষণে দেখো যে র্যাকটা ধুয়ে দিয়েছিলাম সেটা একটু গুছিয়ে নেব। তো চলো ঝটপট করে র্যাকটা গুছিয়ে নিই। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে সবার জন্য একটু আখের গুড়ের শরবত করে নিয়েছি, যা গরম পড়েছে কি আর বলবো। তো এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঘরে বেডশিটটা পেতে নিচ্ছি। তো পাতবো পাতবো করে পাতাই হচ্ছিল না, ফাইনালি এখন পাতা হলো। আর বিকেলবেলা মা, বোন, পাপান সোনা আসবে, আর বাবা ওদেরকে দিতে আসবে, থাকবে না, তো বাবা দিয়েই চলে যাবে, দুদিন পরে আবার আসবে। তো পাপান সোনা আজকে আমাদের বাড়িতে প্রথমবার আসবে মাম্মাম সোনার অন্নপ্রাশন উপলক্ষে, ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো বেডশিটটাও পাতা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে দেখো বেডশিটটা পাতা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এদিকে দেখো আমাদের পাপান সোনা আমাদের বাড়ি চলে এসেছে। আর দেখতেই পারছো ওকে একটু ওড়না দিয়ে জড়ানো রয়েছে। আসলে ওরা যখন রাস্তায় ছিল একটু ঝোড়ো হাওয়া উঠেছিল, তো ব্যাগের সামনে ওড়নাটা ছিল, তো ওটা দিয়ে একটু জড়িয়ে নিয়েছিল যাতে হাওয়াটা না লাগে। তো যাই হোক ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছিল। আর এই যে মা চলে এসেছে, আর ওই দেখো বোনও চলে এসেছে।
বুয়া দিদুন কই? আমার দিদুনটা কই? দিদুন আচ্ছা দিদি। আচ্ছা।
তো আমাদের পাপান সোনা কিন্তু ভীষণ শান্ত একটা ছেলে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমাদের মাম্মাম সোনা একটু চঞ্চল। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।